নমস্কার বন্ধুরা, পূজা ও প্রতিমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভগবানের পিতলের বিগ্রহ পরিষ্কার করা হয়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিলক মাটি, সাথে একটি লেবু। এখানে তিলক মাটিটাকে প্রথমে গুঁড়ো করে তার সাথে ভালোভাবে লেবুর রস মিশিয়ে নিতে হবে এবং মিশ্রণটা যেন অনেক ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়, যেন তিলক মাটিটা গুঁড়ো গুঁড়ো না থাকে, অবস্থায় না থাকে, একদম মিহি পাউডারের মতো হয়ে যায় এবং লেবুর রসটাও ভালোভাবে তার সাথে যেন নিংড়ে নেওয়া যায়। এরপর আপনি তার সাথে অ্যাড করতে পারেন কিছু কর্পূর সুগন্ধির জন্য। আমি যেরকম কর্পূর এবং অগরু ব্যবহার করি, আপনারা চাইলে শুধু কর্পূরও দিতে পারেন, অগরু দিতে পারেন। এর সাথে পরিষ্কারের কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র সুগন্ধির জন্য। যেহেতু আমরা ভগবানকে স্নান করাবো, তাই সুগন্ধি হিসেবে অগরু বা কর্পূর ব্যবহার করা যেতে পারে। তাই আমি অগরু বা কর্পূর মিশ্রণটার সাথে ব্যবহার করে নিচ্ছি এবং আচমন পাত্রের তুলসীপত্রের জল দিয়ে সেই মিশ্রণটাকে শুদ্ধ করে নিলাম। এবার একসাথে মিশিয়ে একটি পেস্ট বানাতে হবে। ঠিক যেমন একটা পেস্ট একটা ক্রিমের মতো দেখায়, ঠিক সেভাবে ভালোভাবে নেড়ে নিয়ে লেবুর রসটা এবং তিলক মাটিটাকে একত্রে একটা কাদামাটি বানিয়ে নিতে হবে অথবা পেস্ট হিসাবে বানিয়ে নিতে হবে। তাহলেই আপনার মিশ্রণটা তৈরি ভগবানের শরীরে লেপন করার জন্য। এরপর আপনারা ভগবানকে স্নানের জন্য তৈরি করুন। অবশ্যই খেয়াল রাখবেন ভগবানের শরীরে যেন কিছু হলেও কাপড় অবশিষ্ট থাকে। ভগবানকে কখনোই নগ্ন করে স্নান করাতে হয় না, তাকে অবশ্যই কৌপিন বস্ত্র পরিধান করিয়ে তারপর তাকে স্নান করাতে হয়। এখানে আমি বলে রাখি কেন আমি ভগবানের বিগ্রহ পরিষ্কার করার জন্য লেবু এবং তিলক মাটি ব্যবহার করছি। আপনারা হয়তোবা দেখবেন এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই ভগবানের বিগ্রহ পরিষ্কার করার জন্য অনেক রাসায়নিক দ্রব্য ব্যবহার করছে। কেউ কেমিক্যালের মেটাল পালিশ ব্যবহার করছে, কেউ পীতাম্বর ব্যবহার করছে বা কেউ অন্য কিছু ব্যবহার করছে কেমিক্যাল, যেগুলোতে ব্যবহার করার কারণে পিতল হয়তোবা ঠিকমতো পরিষ্কার হয়ে যায়, কিন্তু তারা এই ব্যাপারটা ভুলে যায়, তারা ভগবানের শরীর পরিষ্কার করছে। তো আপনি চাইলেও ভগবানের শরীরে এমন কিছু দিতে পারবেন না যা রাসায়নিক দ্রব্য বা যা আপনি আপনার নিজের সন্তানের মুখে বা নিজের ভাই বোনের মুখে দিতে চান না। কারণ আপনি যদি নিজেই ভাবা শুরু করেন ঈশ্বরকে একটা পিতলের মূর্তি হিসাবে, তাহলে কিন্তু ভগবান সেখানে থাকবে না। ভগবানকে উপলব্ধি করতে হলে সবার আগে আপনাকে সে বুঝতে হবে যে আপনি যে প্রতিমা মাধ্যমে তার সেবা পূজা করছেন বা যে বিগ্রহের মাধ্যমে আপনি ভগবানের সেবা পূজা করছেন, সেই বিগ্রহে ভগবান উপস্থিত আছেন। তো এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, ভগবান যদি সত্যি উপস্থিত থাকে আপনার বিগ্রহে, বিগ্রহ বা প্রতিমার মাঝে, তাহলে কি আপনি পারবেন তার শরীরে রাসায়নিক কোনো দ্রব্যাদি দিতে, তার শরীরে কেমিক্যাল দিতে, তার শরীরে দুর্গন্ধযুক্ত কোনো মেটাল পলিশ সেটা ব্যবহার করতে? আপনি কিন্তু পারবেন না। যেখানে শুধুমাত্র লেবু ব্যবহার করলেই অথবা তেঁতুল ব্যবহার করলেই পিতল পরিষ্কার হয় এবং লেবু বা তেঁতুলে শাস্ত্রীয় মতে কোনো দোষ নেই, ত্রুটি নেই, কারণ এ দুটোই ফল এক প্রকার। লেবু তো বিশেষ করে একটা ফলের রস, এটা ভগবানের শরীরে লেপন করাতে কোনো ক্ষতি নেই। আপনারা ভগবানের শরীরে লেপন করে পাঁচ মিনিট অপেক্ষা করবেন বা তিন চার মিনিট অপেক্ষা করে এভাবে জল দিয়ে ধুয়ে ফেলবেন। খেয়াল রাখবেন, কিছুক্ষণ অপেক্ষা করুন, ভগবানের শরীরে লেপন করে মিশ্রণটুকু লেপন করে কিছুক্ষণ অপেক্ষা করুন, তাহলে বাড়তি যে ময়লাটুকু বা যে দাগ, পিতলের যে দাগ, সেটা উঠে যাবে এবং প্রতিমাটি বা বিগ্রহটি ঝকঝক করবে, পরিষ্কার হবে ভালোভাবে। এরপর আপনারা চাইলে ঠিক যেভাবে দেখানো হচ্ছে এভাবে আপনারা শুধুমাত্র পরিষ্কার জল দিয়ে আপনারা ভগবানের বিগ্রহ পরিষ্কার করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতেই বিগ্রহটি মাত্র পাঁচ মিনিটেই কিভাবে একদম পরিষ্কার হয়ে গেছে। এবং আমরা কিন্তু কোনো অশাস্ত্রীয় পথ অবলম্বন করিনি, আমরা কিন্তু কোনো কেমিক্যাল বা কোনো রাসায়নিক দ্রব্যাদি বা কোনো মেটাল পলিশ এমন কিছুই আমরা ব্যবহার করিনি। ভগবানের পূজায় ভগবানের শরীরে লেবুর রস বা তিলক মাটি লেপন করা সম্পূর্ণ শাস্ত্রীয়, এতে কোনো শাস্ত্রীয় বাধা নেই বা ক্ষতি নেই এবং তা আপনার ভগবানের শ্রীচরণে কোনো রকম ত্রুটি বা দোষের কারণ হয়ে দাঁড়াবে না। আপনারা ঠিক এভাবেই ভগবানকে পরিষ্কার, ভগবানের বিগ্রহকে পরিষ্কার করবেন এবং নতুনভাবে যখন বিগ্রহকে স্নান করে উঠবেন মনে হবে একদম নতুন বিগ্রহ। আপনারা যেদিন ভগবানকে দোকান থেকে কিনে ঘরে এনেছিলেন প্রতিমা হিসেবে ঠিক তেমনই দেখাবে, ঠিক যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো প্রতিমাটি দেখাচ্ছে এবং যথেষ্ট পরিষ্কার, এখানে আর কোনো কালো দাগ বা ময়লা নেই। হরে কৃষ্ণ।